আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ থেকে শুরু করছি মাইক্রোসফট ওয়ার্ডের complete master class Bangla tutorial. আর এই ধারাবাহিক ভিডিওগুলোতে থাকবে মাইক্রোসফট ওয়ার্ডের বিস্তারিত আলোচনা, যার মাধ্যমে এমএস ওয়ার্ডের প্রত্যেকটি কাজ সহজভাবে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও মনোযোগ দিয়ে দেখেন এবং শেখেন, আপনি হতে যাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ডের বস। শুরুতে বলে দিচ্ছি, আমরা যেটি মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করতেছি সেটি হচ্ছে 2007। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে শুরুতে ASDFG, L K J H যে কোনো একটা বৃদ্ধাঙ্গুল দিয়ে স্পেস দিব আমরা। আপনাদের সুবিধার্থে আমি কিবোর্ড ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা যদি আমাকে ফলো করেন, আশা করি আমার থেকেও ভালো পারবেন ইনশাআল্লাহ। আবার আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা প্রথমে হোম রিবনটাকে কাজ করব। হোম রিবনে কি কি আছে, এটা হচ্ছে আপনার ফোন সাইজ, এটা দিয়ে আপনি যত সাইজ দিতে পারবেন, এখানে সবগুলো সাইজ দেওয়া আছে, আপনার চাইলে মন মতো করে দিতে পারবেন, এখানে লিখে দিতে পারবেন। সব দেওয়ার আগে আপনি লেখাটা সিলেক্ট করতে হবে। এরপরে আসেন বোল্ড, লেখাটা কালো করবেন বা ইটালিক করবেন, তাহলে আইকনে ক্লিক করলে হয়ে যাবে। যদি এক লেখাতে আন্ডারলাইন দিতে হয় তাহলে আপনি যে ইউতে ক্লিক করবেন, এখানে আপনার মন মতো আন্ডারলাইন নিতে পারবেন, আবার কালার দিতে পারবেন আন্ডারলাইনগুলোতে। আপনি যদি চান লাল বা কালো, সবুজ, যে কোনো কালার আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি দিতে পারবেন, যেটা আপনার কাজে প্রয়োজন হয়। এরপরে আসেন, যদি এগুলো আবার রিমুভ করবেন তাহলে সিলেক্ট করবেন, সিলেক্ট আইতে ক্লিক করলে ইটালি ভাষাটা চলে যাবে, বিতে ক্লিক করলে বোল্ড চলে যাবে, আর ইউতে ক্লিক করলে আন্ডারলাইনটা চলে যাবে আপনার। এবার আসেন আপনি, এরপর আসেন সুপারস্ক্রিপ্ট। সুপারস্ক্রিপ্ট হচ্ছে আপনার ছোটো লেখাকে বড় করা। পরবর্তীতে আমরা গণিতের সময় আপনাকে দেখা দিয়ে দেবো। এরপর আছে আপনার সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব লেখাটা যেভাবে সেভাবে থেকে উপরে দেওয়া। আপনাদের যখন গণিত করাবো তখন এসব বিষয় আপনাদেরকে বিস্তারিত আবার বলে দেবো। তো মাইক্রোসফট ওয়ার্ড কমপ্লিট মাস্টার ক্লাসের শুরুতে আপনাদেরকে বেশি কিছু ধারণা দিচ্ছি, পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত বলবো। আজকে এই পর্যন্ত, সালামু আলাইকুম।